তো গাইস, অনেকেই বলে ভাই এ ঘর থেকে বস্তা বিক্রি হবে না, নতুন ব্র্যান্ডের বস্তা অনেকেই বলে, কিন্তু আসলে না, আমাদের বস্তা শুরু হয়ে গেছে বেচা কেনা। হ্যাঁ, আজকে আমাদের বস্তা কোথায় যাবে ওনার লোকেশন শুনবো, ঠিক আছে। এটা আমার হচ্ছে গাড়িওয়ালা ভাই, উনি বস্তা সুন্দর করে রেডি করতেছে। এই যে ভ্যান প্রস্তুত মাল নেওয়ার জন্য, অলরেডি বিশটা এই যে পুরাতন বস্তা রেডি হয়ে গেছে, ঠিক আছে। এটা রেডি, আর এখানে হচ্ছে বিশটা রেডি হচ্ছে বস্তা। আচ্ছা আঙ্কেল, এর বস্তাগুলো কই যাবে
প্যারা যাবি
আর কোথায় যাবে?
শ্রীপুর।
শ্রীপুর। এই লোকেশন কি আপনাকে বলে দিছে?
হুম, বললে দিছেই তো।
হুম, আপনার যাইতে কতক্ষণ লাগবে?
এ আধা ঘন্টা।
আধা ঘন্টা। তা আপনি পেরাপুর আর শ্রীপুর যাবেন, তো এখানে ভাড়া কত হয়েছে যদি বলতেন?
আশি টাকা।
আশি টাকা। আপনি মালটা নামা দেবেন পেরাপুর কটা নামা দেবেন?
বিশটা।
বিশটা। আর হচ্ছে শ্রীপুর কটা দেবেন?
শ্রীপুর বিশটা।
বিশটা। আচ্ছা ওঠেন। যাই হোক, বস্তার গাট রেডি হয়ে গেছে, আমাদের ভ্যান প্রস্তুত। আঙ্কেল যাচ্ছেন ভালো কথা, বস্তা দেখে দেখে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
বস্তা কিন্তু পিছন থেকে পড়লে আর ক পাবেন না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
যাই হোক, এই যে বস্তা চলে যাবে।
গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান, দেখে শুনে মাঝখানে না দেখেন পিছনে পিছনে। এই যে বিশ বিশ চল্লিশ বস্তা চলে গেল আমাদের ঘর থেকে। এই যে লোকেশন হচ্ছে শহরগছি চারমাথা। এই যে এখানে আসলে আপনারা নতুন পুরাতন সব ধরনের বস্তা পাবেন। আরও আমাদের সার্ভিস হচ্ছে কি কি আছে দেখায় আপনাদেরকে দিয়ে।